অ্যালমন্ড কালার, কো অ্যালমন্ড কালার, অনেকেই কালারটা চিনে থাকবেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন।
অ্যালমন্ড।
সরাই দেই, দেন আপনারা কবুতরগুলো দেখেন। দর্শক, এই কবুতরগুলো জনপ্রিয় এদের লেসের কারণে। দুই দুইটা ডিম রয়েছে এখানে, যারা নিতে চান আগ্রহী ডিম সহ এই পেয়ারটি আপনারা জলিল ভাইয়ের কাছ থেকে দেখেন। দুই দুইটা ফুটফুটে বাচ্চা সহ আজকে এই জোড়াটা জলিল ভাই দিয়ে দেবে একদম পাইকারি দামে। মানে গুগল করতেছেন সরাসরি এই কবুতরটার ভিত্তি কি আছে, এটা কিন্তু জলিল ভাই সরাসরি গুগল করে দেখাই দিচ্ছে।
হ্যাঁ ভাই, সরাসরি গুগল করতেছি। হ্যাঁ, এই যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আছি ভাইরাল খামারি, বিশ্বস্ত খামারি জলিল ভাইয়ের কবুতরের খামারে। আর আপনারা জানেন জলিল ভাই মানেই কম দাম, আর কম দাম মানেই জলিল ভাই। বন্ধুরা, আজকে কিন্তু জলিল ভাইয়ের খামার থেকে একদম চমক কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব, দরদাম সহ নিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আর কেমন আছেন দর্শকেরা?
দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ অবশ্যই।
আর জলিল ভাই, আজকে কিরকম কালেকশন রয়েছে?
হ্যাঁ ভাই, ভাই আজকে আমি আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে, দামও ভাই একটু কম আছে। বর্তমানে কবুতরের দাম বাড়তি, কারণ বাড়তি এই কারণে বর্তমানে ভালো কবুতর পাওয়াটা খুব টাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনাদের জন্য ভাই খুব কষ্ট করে কবুতরগুলি কালেকশন করতে, ভালো ভালো কবুতর ডিম বাচ্চা সহ আল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই আর যারা কবুতর বিক্রি করতে চান তারা নিশ্চিন্তে নিঃসন্দেহে ফোন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জলিল ভাইয়ের সাথে শুধু কনফিডেন্স একটাই, আমি কয় টাকা রেট দিই সেই হিসেবে আমি কবুতর কিনবো।
অবশ্যই আপনারা ভিডিও দেখবেন।
হ্যাঁ
যে কবুতরটা ভিডিওতে পনেরোশো টাকা রেট দেওয়া আছে বিক্রির জন্য, ওই কবুতরটা জলিল ভাই কত দিয়ে কিনবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই বারোশো, কারণ ভাই আমি একটা কবুতর ভাই দুই তিনশো টাকা তো লাভ করবো, এই কারণে লাভ করবো।
বারোশো দিয়ে কিনবেন।
আমার কবুতরটা যখন ডিম বাচ্চা না করবো তখন আপনি এক্সচেঞ্জ করে নেবেন, যখন বান যাইব তখন এক্সচেঞ্জ করে নেবেন, তো আমার একটা গ্যারান্টি আছে না এই ওই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো জলিল ভাইকে আসলে সবাই চিনেন, কারণ তিনি একজন ভাইরাল পারসন। হ্যাঁ, বাংলাদেশে মোটামুটি যারা কবুতর প্রেমী অনেকেই চিনেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো যারা নতুন তাদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বার নতুন করে বলেন।
ভাই তাদের হচ্ছে নাম ঠিকানা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero double seven পঁচিশ একত্রিশ ছয়শো উনিশ।
আচ্ছা,
অবশ্যই আইসে দেখে নিয়ে গেলাম জলিল ভাই সব চাইতে খুশি। আর ডেলিভারি চব্বিশ ঘন্টার ভিতরে নেওয়ার চেষ্টা করবেন, কবুতর রাখার কোনো চেষ্টা করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো জলিল ভাই, আমরা কালেকশন দেখাতে পারি ইনশাল্লাহ।
এই হ্যাঁ ভাই, অবশ্যই ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে জ্যাকোবিন কবুতরগুলো মূলত জনপ্রিয় এদের কোয়ালিটি এবং এদের যে হুড রয়েছে এবং কালার রয়েছে এই জিনিসটার কারণে।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক অনেক মানুষ রয়েছে যারা এই জিনিসটার কারণে স্পেশালি পছন্দ করে থাকে। অ্যান্ড জ্যাকোবিন কবুতরগুলো খুব ভালো ডিম বাচ্চা করে, সাইজেও দেখতে মার্শাল অনেক বড়। এখানে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
হাড়িতে আছে একটা,
ডিম পাইরা দিছে না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক কবুতরগুলো আপনারা দেখেন, কবুতর কিন্তু অলরেডি ডিম পাইরা দিছে। এই যে দেখেন একটা ডিম রয়েছে, ডিম সহ পেয়ারটি আপনারা নিতে পারবেন।
ভাই কে বলে কবুতর ডিম পারে না, দেখবেন ডিম হলো কবুতর অভাব নাই
এই জোড়াটা কত দিতেছেন জলিল ভাই?
ভাই। এই জোড়া চাচ্ছি ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই এটা চা দাম ছিল দেন একদম চার হাজার টাকা।
আচ্ছা, এটা কি আপনার চাওয়া দাম না একদম? একদম চার হাজার টাকা, এটা লাস্ট প্রাইস, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, লাস্ট প্রাইস। এটা হচ্ছে ভাই কোয়েলমন অ্যালমন্ড
কো অ্যালমন্ড কালার, কো অ্যালমন্ড কালার, অনেকেই কালারটা চিনে থাকবেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। কবুতর দেখেন আপনারা, কবুতর দেখেন।
অবশ্যই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার। আলহামদুলিল্লাহ এই পেয়ারটাও কিন্তু অনেক চমৎকার দেখতে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে টেলমার্ক কবুতর একটা জোড়া। আমি হাড়িটা সরাই দেই, দেন আপনারা কবুতরগুলো দেখেন। দর্শক এই কবুতরগুলো জনপ্রিয় এদের লেসের কারণে, কারণ হচ্ছে যে এদের লেসগুলো এক কালার থাকে, বডিটা আরেক কালার থাকে, এই জন্য আসলে এই কবুতরগুলোর জনপ্রিয়তা এত বেশি।
হ্যাঁ ভাই,
অ্যান্ড এই কবুতরগুলো ফুল জেড স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন, যেটা টেলমার্কের মূল বৈশিষ্ট্য। অ্যান্ড দমের কালারগুলো দেখি, একটা ডার্ক কালার, একটা লাইট কালার।
হ্যাঁ ভাই,
দেখেন এখানে মাদিটা কোনটা, নটটা কোনটা।
মাঝের আপনি ডাইনে নটটা বামে।
ডিম বাচ্চা এগুলো করছে ভাই, রানিং গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা ভাই গ্যারান্টি ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
জলিল ভাই আজকের জন্য এই পেয়ারটার দাম কত?
হ্যাঁ ভাই, ভাই পঁয়ত্রিশশো ভাই, একদম তিন হাজার ভাই, দুই হাজার পঁচিশশো বাইশশো করে অ্যাভেলেবল পাওয়া যায়।
একদম কত? বরাবর
কোয়ালিটি দেখবেন, টাকাতে কবুতর কিনবেন।
অবশ্যই একদম ফুল ফ্রেশ কোয়ালিটি। দর্শক দেখেন কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা মিসমার্কিং নাই, একদম সুপার কোয়ালিটি। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া, একদম টকটকে লাল।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা টপ কোয়ালিটির বিগ সাইজের এক জোড়া রেড মুখী। অ্যান্ড এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। দর্শক আমার আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা ডিম রয়েছে এখানে, যারা নিতে চান আগ্রহী ডিম সহ এই পেয়ারটি আপনারা জলিল ভাইয়ের কাছ থেকে, কার কাছ থেকে?
জলিল ভাইয়ের কাছ থেকে।
জলিল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি আর কালারটা স্পেশাল, একদম টকটকে লাল।
হ্যাঁ
দেখেন এই যে নটটা। জলিল ভাই, জলিল ভাই এই জোড়াটা কত যেতেছেন?
হ্যাঁ ভাই, ভাই পেয়ারটা দু হাজার টাকা, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা Last price.
দু হাজার টাকা চাওয়া দাম, আজকের জন্য মাত্র লাস্ট প্রাইস এটা ভাই। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস পনেরোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি দেখবেন, কোনো ফাটা ছিঁড়া নাই। হ্যাঁ ভাই, ভাই এটা সিরাজি লাহোরি।
জলিল ভাই এটা কি দেখাইতেছেন ভাইজান? সিরাজি লাহোরি।
হ্যাঁ ভাই, ভাই ডিম তো থাকবে ভাই, এমনি তো ভাই আমগো কাছে একটা ডিম থাকে বেশি।
এ রে ভাই ডিম তো আছে, যেভাবে টান দিছিলাম এই যে দেখেন, তাই নাকি?
হ্যাঁ ভাই, তো ভেঙে গেল শেষ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন কবুতরের quality, get up, size martial অনেক সুন্দর। লাহোরি সিরাজি খুব সুন্দর একটা জোড়া, দেখার মতো কবুতর।
হ্যাঁ ভাই,
অ্যান্ড একটা ডিম তো আছেই, ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ডিমটা দিয়ে দেই। জলিল ভাই কত চাচ্ছেন?
ভাই চাচ্ছি ভাই পঁচিশশো টাকা, একদম সুদা পয়েন্টে টু হাজার টাকা।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, টু থাউজেন্ড, দু হাজার একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। So beautiful and so mind blowing একটা কালেকশন, দেখার মতো কবুতর।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো আসলে বাংলাদেশে খুবই রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা কবুতর চিনেন স্পেশালি দেখলেই বুঝতে পারবেন। জলিল ভাই,
ভাই পা ধরে মাথা পর্যন্ত এক কালার।
এটা কি কবুতর ভাইজান?
এটা ভাই ইরানি।
ইরানি।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ইরানি। এটা মূলত হচ্ছে কি কি ইরানি কি?
এটা ইরানি হচ্ছে গাংচিল।
ইরানি গাংচিল।
এই যে ভাই দেখাই দিই ভাই, দেখেন এই এই যে দেন ইরানি গাংচিল, এই যে।
আচ্ছা, কি দেখাইতেছেন জলিল ভাই, কি দেখাইতেছেন? ছবি তুলতেছেন?
হ্যাঁ ভাই, এটা গুগলে সার্চ দিতেছে ভাই, দেখেন।
ছবি তুইলা? ও আচ্ছা, মানে গুগল করতেছেন সরাসরি এই কবুতরটার ভিত্তি কি আছে এটা কিন্তু জলিল ভাই সরাসরি গুগল করে দেখাই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, সরাসরি গুগল করতেছি। হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে।
এই যে কবুতর চলে আসছে, ন্যাশনাল বার্মিংহাম লো রোলার লেখা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। আবার আবার যদি আমরা একটু নিচে যাই, এই যে দেখতে পাচ্ছেন ইরানি হাই ফ্লেয়ার লেখা আছে, হ্যাঁ টিপলার লেখা আছে।
হ্যাঁ এই যে নিচে আছে, সার্চ দেন, এই। হ্যাঁ
তো যাই হোক ইনশাল্লাহ, এটা ইরানি কবুতর নাকি জলিল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এই পেয়ারটা ভাই মাত্র ছ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম ভাই, ভাই একদম না ভাই।
কত যাচ্ছেন এই জোড়াটা? ছ হাজার টাকা। একদম কত? একদম
এগুলা কবুতর রেয়ার কালেকশন, এই যে দেখেন পা থেকে মাথা, লেজের থেকে মাথা, আট পিস দুটোটা সেম, চোখ সেম, এগুলো হাই ফ্লোর কবুতর ভাই।
তা তো অবশ্যই। এখন লাস্ট প্রাইস কত?
লাস্ট প্রাইস নিয়ে এগুলো ভাই আলোচনা করার ভিতরে থাকলো, আলোচনা করে নিব না
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালদম কবুতর।
ভাই। এটা কালদম না তো, এটা সিলভার দম।
আর এই যে দেখেন, এটা কি লালদম, সিলভার দম?
হ্যাঁ
আচ্ছা, তো দম তো আসলে বাইরে থেকে ওইভাবে দেখি নাই, আমি একটু দমগুলো দেখাই দিই।
দেখেন দেখেন দেখেন
এই যে দর্শক দেখেন, দমের কালারটা দেখেন আপনারা, সিলভার দম, ঠিক আছে?
ভাই, দমটা গন্যা দেখাই দিবেন না, গন্যা দেখাই দেন।
এটা কি আমি গুনতে পারবো এক হাত দিয়ে?
এটা ভাই তেরো দমের।
তেরো দম আপনি গুনছেন?
হ্যাঁ শিওর।
শিওর? তেরো দম দর্শক গুইনে নেবেন। কত যাচ্ছেন?
এটা চাইতেছি পঁচিশশো, দুই হাজার।
বেচা বিক্রি একদম কত? দুই হাজার টাকা।
হ্যাঁ লাস্ট প্রাইস আঠারোশো টাকা দিয়া দিছি, সিলভার দম, অরিজিনাল পাকিস্তানে।
লাস্ট প্রাইস আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন, সিলভার দম মাত্র আঠারোশো টাকার বিনিময়ে।
যদি কোন গুগল আমি সাহায্য দেখা দিতে পারবো, অরিজিনাল পাকিস্তানি এটা
আর যদি কারো ও বাচ্চা সহ কবুতর লাগে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা বাচ্চা সহ কবুতর রয়েছে, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন দুই দুইটা ফুটফুটে বাচ্চা সহ আজকে এই জোড়াটা জলিল ভাই দিয়ে দেবে একদম পাইকারি দামে। ভাই কত মাত্র?
ভাই দিয়া দিছি মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটা কি পাইকারি হয়েছে ভাই আপনার মনে হয়? কমাই দেন একটু, কমাই দেন জলিল ভাই, কমাই দেন।
এই যে আসতে ভাই, আজকে যখন আপনি কইতেছেন আমি কথাটা রাখলাম মাত্র পঁচিশশো,
কত? হ্যাঁ ঠিক আছে, এবার পঁচিশশো টাকায় দর্শক বন্ধুরা বাচ্চা সহ গ্রিজেল, আফসান গ্রিজেল বাচ্চা সহ পঁচিশশো টাকা। দর্শক দেখেন
পঁচিশশো। মার্কেট চালান, দুইটার পায়ে ট্যাগ আছে দেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই, এগুলো কি কবুতর?
হ্যাঁ ভাই, বা এটা পাকিস্তানি বাগদাদি হোমা।
বাগদাদি হুমার কবুতর।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি নাকি?
মাদি।
এগুলা রানিং তো, master pair, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ running, master pair, ডিম বাচ্চা করা।
কত চাইতেছেন জোড়াটা?
দাম চাইতেছে ভাই পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
পঁয়ত্রিশশো, তো তিন হাজার চাইতেছেন, বিক্রি করবেন কত একদম?
হ্যাঁ ভাই, কোয়ালিটিটা দেখেন পুরা সেম লাল, কোনো সাদার কোনো কারবার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চোখের গিয়ারগুলো লাল আরই।
হ্যাঁ ভাই, ঠোঁটটাও লাল।
আচ্ছা আচ্ছা, তো একদম কত?
মা একদম পঁচিশশো।
পঁচিশশো ফিক্সড প্রাইস এটা,
হ্যাঁ, ফিক্সড প্রাইস। যান, কথাটা হালাতে পারলাম না, আপনার কইছেন কানে কানে আমার। যান দুই হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা।
বরাবর দুই হাজার। দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক জোড়া আফসান গ্রিজেল।
ভাই কি দেখাইলাম এটা কইতে পারবেন?
কিতা দেখাইলেন, কিতা দেখাইলেন, কিতা দেখাইলেন?
হ্যাঁ, কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি খালি কবুতর দেখ দেখে সবাই, কোয়ালিটি দেখে না ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসিং পিজন। যারা হচ্ছে রেসার খুঁজতেছেন ভালো কোয়ালিটির, তাদের জন্য সুপার কোয়ালিটির একজোড়া আফসান গ্রিজেল। চোখ শেপটা দেখেন, আমি দেখাই দিচ্ছি। জলিল ভাই, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটার মধ্যে মাঝে মাঝে দেখছেন কুচ খেয়ে গেছে গা, এটাই মাদিটা।
এইটাই মাদিটা না, এইটাই নটটা।
হ্যাঁ, আজকের লেগা মাত্র তিন হাজার দেন, তিন হাজার।
কিরকম দাম চাচ্ছেন বলেন আজকের লেগা? মাত্র কম কত?
কম খালি প্রত্যেকটাতে খালি কম কম কইলেন না ভাই, এটাতে একটু বাড়াই দেন।
একটু বাড়ায় কর না, বাড়ায় কর, একবারে কত দিবেন?
যান বাড়াই দিলাম একবারে পঁচিশশো।
পঁচিশশো, লাস্ট প্রাইস পঁচিশশো।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া, অ্যান্ড এটা হচ্ছে আপনার চকলেট মুখী নাকি?
চকলেট মুখী ভাই, এটা কিন্তু আপনি রেয়ার হয়ে গেছে গা।
চকলেট মুখী অ্যান্ড চকলেট মুখী, তা তো অবশ্যই
এক আপনার খামার আর আমার খামারে মনে আছে।
ডিম বাচ্চা করা তো।
হ্যাঁ ভাই, ভাই ডিম পাচ্ছে।
আচ্ছা, এই যে ডিম পাইরা দিচ্ছে অলরেডি একটা, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
ডিম সহ কত যাচ্ছেন জলিল ভাই এই জোড়াটা?
ডিম সবাই বারোশো, বারোশো না আপনি সার্গির দামে দিয়ে দেন এক হাজার।
বারোশো, একদম বারোশো, একদম কত? এক হাজার, বরাবর বরাবর এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ গুরু, বরাবর এক হাজার।
দর্শক এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে চিলা কবুতর একটা জোড়া। এই যে চিলার চোখটা দেখা দিচ্ছি, দেখেন এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। চিলা কি রানিং চিলা ভাই?
ভাই খালি রানিং তলে কি আছে দেখেন না।
ডিম পাইরে দিছে নাকি? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কবুতর অলরেডি কিন্তু ডিমে বসা।
আমি তো একবারই কইছি ভাই, ভালো ভালো খামার থেকে কবুতর কালেকশন করে খুব কষ্ট, এই কারণে প্রত্যেকটা কবুতর তলে ভাই ডিম বাচ্চা থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন নরকে উঠাই দিচ্ছি, আবারও কিন্তু মাদি ডিমের মধ্যে চলে গেছে, ঠিক আছে। তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাআল্লাহ ডিম সহ নিতে পারবেন। ডিম আরো একটা পারবে তো ইনশাআল্লাহ, দুইটা ডিম সহ পাবেন।
হ্যাঁ ভাই,
কত যাচ্ছেন জলিল ভাই একদম?
ভাই পনেরোশো দিলে খুশি, আর এক হাজার দিলে ওই জায়গা ভুসি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দেন এক হাজার।
বরাবর এক হাজার টাকায়, বরাবর।
হ্যাঁ ভাই, কারণ কে লেগে কে লেগে ভাই যখন পনেরোশো টাকা দেই না, কয় ভাই একটু কমান, যখন এক হাজার দিয়ে তখন কয় কমান। অতএব আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, দামাদামি করবেন না, একদম এক হাজার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, অ্যান্ড এগুলো Indian Bombay new adult pair.
এটা Indian Indian Bombay ভাই নিউ অ্যাডাল্ট কবুতর
নরমাদি কনফার্ম আছে, নর কোনটা মাদি কোনটা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তো ভাই। ভাই নর হয়েছে ডান, এটা মাদি, বামেরটা।
ডিম বাচ্চা এখনো করে নাই, একদম নতুন ইয়াং বার্ড, তাই নাকি?
হ্যাঁ ভাই, একটা না বহুদিন করবো ভাই। হ্যাঁ ভাই, তাও মোটামুটি তা দশ বছর
কতদিন তাও মোটামুটি একটা কবুতর? ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। কত যাচ্ছেন?
ভাই। দাম চাইতেছে ভাই পঁচিশশো
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন,
ভাই, পয়েন্টে যান বাইশশো টাকা ভাই, দুই হাজার বেশি
দুই হাজার করে দেন, আঠারোশো করে দেন,
যান তেইশশো টাকা, তেইশ
তেইশশো না কমান মিয়া, কম দেন, দুই হাজার।
যান দুই হাজার একবার, একবারে দুই হাজার।
আচ্ছা দুই হাজার। দর্শক দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ পেয়ারটা নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর, এই জোড়াটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন একদম উড়াদুরা, অবশ্যই পাগলা ঘোড়া, একদম খেপে গেছে গা, পুরাই আগুন।
ভাই পাগলা পাগলা, এটার নাম রাখছি পাগলা
দেখেন ভরপুর ডাকের কবুতর,
ভাই। এনে ধীরে ধীরে ডাকে না ভাই, কবুতর এমনি ডাকে ভাই, ধীরে ধীরে ডাকার লাগে, একটা সাইডে একটা দিয়ে আপনি কি ডাকায়,
মানে কবুতর যেটা ডাকে ওইটা।
ওইটা এমনি ডাকবো ভাই। আর কিছু কিছু ওষুধ আছে ভাই, এটা খাওয়াই দিলে এমনি ধীরে ছেড়ে দিলে এমনি ন ডাকতেই থাকে, কিন্তু ঘরে লয়ে গেলা পক্ষ তা ডাকে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই,
যাই হোক, নতুন তথ্য পাইলাম। তো জলিল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা
হ্যাঁ ভাই, ভাই সম্পূর্ণ ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা যদি না করে টাকা এটার দাম ডাবল দিলাম, একদম পঁচিশশো, পঁচিশশো না দুই হাজার, দুই হাজার না ভাই, কম তো থাকি দেন আঠারোশো।
কত? কত একদম কত? বরাবর দুই হাজার। কম টম কি আছে? কত? আঠারোশো টাকা, একদম আঠারোশো।
হ্যাঁ ভাই আঠারোশো দেন ভাই, বাচ্চা সহ একটা ছিল দুই হাজার দেন না
আর একটু কম দেন ভাই, বাচ্চা সহ কই ভাই? আচ্ছা, তো দর্শক ভাইয়ের কাছে কিন্তু বাচ্চা সহ আরো এক জোড়া রয়েছে। দেখেন যারা বাচ্চা সহ নিতে চান, যারা ডিম বাচ্চা করাইতে পারেন না, স্পেশালি তাদের জন্য একটা পেয়ার। অ্যান্ড এইটাও বোম্বাই হোয়াইট কালার মধ্যে এই পেয়ারটা বাচ্চা সহ কত?
ভাই, ওই যে কইলাম না ভাই, এটা দুই হাজার দেন
বরাবর দুই হাজার। আচ্ছা, বরাবর দুই হাজার টাকা দর্শক এই পেয়ারটা বাচ্চা সহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে বুদাপেস্ট।
ভাই। জোড়া, হ্যাঁ জোড়া বলতে কি ভাই, ডানে যেটা দেখতেছেন মাদি, মাদি হচ্ছে বুদাপেস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নটটা হচ্ছে কি হলো আপনার গিরিবাজ, হাই ফ্লোয়ার গিরিবাজ।
এই নটটা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ গিরিবাজের নর, কারণ সাইজটা একটু ছোট সাইজ তো, যে কারণে ওর সাথে ভাই কোনো রকম একটু আমি দিয়ে রাখছি
হাই ফ্লায়ার গিরিবাজের নর, মানে এর বাচ্চা কাচ্চা কিরকম পারফর্ম করবে,
ভাই। বাচ্চা কাছে মাদি, হ্যাঁ ভাই, শুধু মাদির দামটা পড়বো ভাই একদম পঁচিশশো টাকা, নটার সাথে ফ্রি, একই দাম পঁচিশশো পঁচিশশো ভাই, কম আবার এহেন কম ভাই।
ভালো হবে? কিরকম কেমনি কি যাচ্ছেন ভাই? আর জোড়াটা নিলে ওই আরে হাই একই দাম পঁচিশশো পঁচিশশো। কম টম নাই ভাই? দেন একটু, জলিল ভাই মানেই কম।
এটার একটা বাচ্চা কিনতে গেছিলাম ভাই চার হাজার টাকা দিয়েছে জোড়া, যান সব কিছু বাদ কইছেন যখন দুই হাজারে দিয়ে দিলাম বরাবর।
আচ্ছা আচ্ছা, বরাবর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসিং পিজন, মাক্সি কালারের মধ্যে, স্ক্রিনের ডানে যেটা আছে ওটা নর, বামে যেটা আছে মাদি কবুতর। হ্যাঁ দেখেন আপনারা দুইটা কবুতরের size, quality, colour, standing position and specially এদের চোখ শেপগুলো দেখেন, because racer কবুতরের চোখ শেপ এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। দেখেন আর দুইটার কালার কম্বিনেশনটা কিন্তু একদম পারফেক্ট।
ভাই এটা যমুনা থেকে আনা, যমুনা থেকে খেলা।
কই থেকে? আচ্ছা আচ্ছা,
কবুতরের কোয়ালিটি দেখবেন, রেসার কারে কয় কি কি।
কত প্রকার ও কি কি? জলিল ভাই দামের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ ভাই, দামের ব্যাপারে ভাই জলিল ভাইয়ের কাছে বড় বড় কম থাকে, মাত্র আঠারোশো টাকা এই জোড়াটা, কোনো দামাদামি হবে না, একদম পনেরোশো লাস্ট প্রাইস, পনেরোশো পনেরোশো।
কত? এই জোড়াটা আঠারোশো একদম লাস্ট প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা এই জোড়াটা দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। কবুতর দেখেন। আর রেসার প্রেমীদের জন্য এখানে আরো এক জোড়া কবুতর আছে, এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা।
এটা সারপ্রাইজ, এটা সারপ্রাইজ।
এটা কি প্রাইস? সারপ্রাইজ।
নটটা দেন আগে ভাই, হ্যাঁ মাটি দেওয়া লাগবো না, নর দেন, চোখ দেন,
নর এইটা? না, আচ্ছা আচ্ছা, মানে নরের দামে কি বাদি দিয়ে দিবেন নাকি?
নরের দামে মাদি পনেরোশো পনেরোশো বাদ, কোনো দামাদামি হবে না, একদম বারোশো টাকা, বারোশো লাস্ট প্রাইস বারোশো।
তাই নাকি? সব বাদ, একদম লাস্ট প্রাইস বারোশো। দর্শক বন্ধুরা এই জোড়াটা বারোশো, দেখেন বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। আর এই জোড়াটা পনেরোশো, পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন।
আরে যে এটা হলো এক হাজার টাকা, এটা চুন্না।
এটা কি ভাই? চুইনা কবুতর।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ওইটা মনে হয় কাকজি ভাই, ওই যে মাদিটা মাকড়া চোখের চুইনা, ডিম দিছে নাকি?
কোনটা না ওইটা ওই মাকড়, ওইটা মাকড় ভাই, ওইটাতে দাম আরো বেশি
আচ্ছা, ওইটার দামই আরো বেশি।
বেশি।
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে। জলিল ভাই, আজকের জন্য এই চুইনা জোড়াটা কত টাকা দাম থাকবে?
হ্যাঁ ভাই, এটা আজকে লেগা চুন্না জোড়া দিবেন কত? দেন পনেরোশো।
কত কত? পনেরোশো।
হ্যাঁ ভাই, সবাই তো পনেরোশো দেয়, ঠিক না?
একদম কত? হ্যাঁ হ্যাঁ এক হাজার।
দলিল ভাই এক হাজার।
জলিল ভাই এক হাজার। দর্শক বন্ধুরা সবাই পনেরোশো, জলিল ভাই এক হাজার। এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন এক জোড়া চুইনা কবুতর, মাদিটা মাকড়া চোখের, নটটা স্টোন চোখের। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতর আর গ্রিজেল কবুতর মিলে জোড়া দিয়ে রাখছে ভাই। তো এগুলা এইভাবেই জোড়া নাকি আপাতত?
ভাই আপাতত যেহেতু এগুলা সিঙ্গেল সিঙ্গেল কবুতর তো।
তো সিঙ্গেল কেউ চাইলে দেওয়া যাবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বোম্বাই মাদি, মাদিরা, হ্যাঁ ভাই মাদিরা যদি নেয় বারোশো টাকা, একদম এক হাজার টাকা।
বোম্বাইটা নর না মাদি? মাদিরা কত? বারোশো টাকা একদম, একদম এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, গ্রিজেলের নর ভাই, এক লাখ একটা নর, দেখছেন অবস্থা নরের কোয়ালিটি।
গ্রিজেলটা কত? নটটা কত? আচ্ছা, তা তো দেখাই যায়
হ্যাঁ এই নরটা যদি নেয় ভাই বারোশো বারোশো বাদ দেন এক হাজার বরাবর একদম।
বরাবর একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, খুব সুন্দর একটা সিঙ্গেল কবুতর।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের সিঙ্গেল একটা নর কবুতর।
নর নর।
দর্শক বন্ধুরা সাইজটা দেখেন, মার্কিংটা দেখেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যদি কারো সিঙ্গেল নর লাগে এই নটটা আপনারা নিতে পারেন। জলিল ভাই নটটা কত?
হ্যাঁ ভাই, নটটা ভাই পাঁচশো, একদম চারশো, চারশো।
একদম কত? চারশো। চারশো টাকার বিনিময়ে দর্শক এই নটটা নিতে পারবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা সোয়াচন্দন কবুতর তাদের ডিমকে আদর যত্ন করতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন বুকের তলে ডিম নিয়ে নিচ্ছে, খুব সুন্দর এক জোড়া সোয়া চন্দন কবুতর। কি চন্দন ভাই? সোয়া চন্দন।
সুয়াশো নর,
দেখেন একটা লাইট কালার, একটা ডার্ক কালার। ডার্ক কালার যেটা আছে ওইটা কি নর? লাইট কালার যেটা আছে ওটা মাদি।
ওটা মাদি।
জলিল ভাই কত ভাই?
হ্যাঁ ভাই, ভাই বারোশো টাকা নিয়ে ভাই, এক হাজার টাকা।
একদম কত ভাই? এক হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই, ফিক্সড প্রাইস
দর্শক বন্ধুরা ফিক্সড প্রাইস, একদম ফাইনাল প্রাইস এক হাজার টাকা, ডিম সহ, দুইটা দুইটা ডিম সহ সোয়া চন্দন।
এক হাজার টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সোয়া
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যদিও দুইটা দুই জাতের কবুতর। তো এটা এই যে দেখেন কালো বোম্বাই যেটা আছে এটা সম্ভবত নর, একদম top quality and good কোয়ালিটির একটা সিঙ্গেল নর রয়েছে এখানে।
চমক ভাই, এটা চমক লর, top quality না।
এই নরটার দাম একদম থাকবে আজকের জন্য মাত্র কত ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক হাতের উপর আছে ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই নটটার দাম, পঁচিশশো ভাই।
এক হাতের উপরে আছে, মানে একটা নর পঁচিশশো চাচ্ছেন, বেচা বিক্রি একদম
ভাই কোনো দামাদামি হবে না, একদম। কোনো ভাই বন্ধু যদি লাগে দুই হাজার টাকা পড়বো নটটা, বোম্বাই নটটা ভাই।
বোম্বাই নরটা। আর এটা কি কবুতর?
আর এটা হচ্ছে আপনার বড় বাইরের মাদি, মাদি মাদি ভাই।
বড় পায়রার রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করে মানুষে কি করে জানেন, খালি গোল্লা বেচে। এটা কয় দমের জানেন?
কয় দমের?
গোল্লা এটা বারো দমের, সাদা বারো দমের।
আচ্ছা বারো দমের। দাম কত?
হ্যাঁ, এই যে পিছনে বারো দম গুন্না দেন, দাম কোনো হবে না, একদম বারোশো টাকা।
দাম কত? বারো দমের বারোশো টাকা, প্রত্যেকটা দম একশো টাকা করে।
হ্যাঁ একশো টাকা
তো বন্ধুরা বন্ধুরা দেখেন এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, লাল রঙের এক জোড়া বোম্বাই, এটা দেশি বোম্বাই। এখানে নটটা বসে আছে ডিমে, আর বাইরে যেটা আছে ওটা মাদি। এই যে দেখেন দুই দুইটা ডিম রয়েছে। ওরে ভাই জলিল ভাই, ডিম তো তিনটা।
ভাই। তিনটা ডিম ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা আরেকটা ডিম কার? কাউয়ার ডিম নাকি?
না ভাই, বকের ডিম।
তাইলে বকের ডিম, বকের ডিম তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, কবুতর নিলে বকের ডিম ফ্রি। কিরকম কেমনে কি যাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি ভাই আঠারোশো টাকা ভাইয়া, একদম সোজা পয়েন্টে পনেরোশো রুপি।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, পনেরোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ ভাই একদম।
দর্শক বন্ধুরা পনেরোশো টাকা একদম থাকবে। দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, আর একটা কবুতর তিনটা ডিম দেখেন, একটা কবুতর না সরি দুইটা কবুতর তিনটা ডিম। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতর এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা মার্শাল অনেক সুন্দর একটা পেয়ার, এন্ড দেখার মতো সবজি কালার রেসার কবুতর। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে ওইটা নর, বাম দিকেরটা মাদি নাকি?
মাদি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে ভাই।
কত টাকা দাম হলে দিবেন?
ভাই ভাই পনেরোশো ভাই, ভাইভূষণ ভাই, এরা ভাই মাদিটা দেখেন ভাই, এখনো ভাইভূষণ করতেছে, মনে হয় যাতে পাঙ্খি, কিন্তু পাঙ্খি না, অরিজিনাল রেসারের মাদি।
একবারে কয়ে দিবেন, সোজা পয়েন্টে আসেন। পনেরোশো না, আর একটু কমান। হুম হুম আচ্ছা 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 একদম লাস্ট প্রাইস।
একদমই পনেরোশো, পনেরোশো Last price.
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা শার্টিং কবুতর সিঙ্গেল ঝর্ণা শার্টিং। এটা যে ঝর্ণা শার্টিংটার বোট ঠোঁটের একটা ঝর্ণা শার্টিং আপনারা দেখতে পাচ্ছেন, অ্যান্ড কালারটাও মাশাআল্লাহ একদম চমৎকার কালার। এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই? এটা নর না মাদি? নর কবুতর, রানিং নর, ব্রিডিং গ্যারান্টি আছে তো?
ভাই মাদি দিলে ভাই নগদ তিনবার চারবার মিটিং করে ভাই।
আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন? একদম একদম ছোট করে বলে দেবেন।
ভাই ছয়শো,
ছয়শো, ছয়শো একদম থাকবে ছয়শো, পাঁচশো, পাঁচশো।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
দর্শক বন্ধুরা পাঁচশো টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে এই কবুতরগুলো দেখেন। এই কবুতরগুলো এখানে একটা গিরিবাস কবুতর আছে, গিরিবাস ওটা সেল হয়েছে।
এই শুধু নটটা বিক্রি হবে, হ্যাঁ মাঝে বিক্রি হবে না।
আচ্ছা এই যে এই এই বুদাপেস্ট যেটা আছে, এইটা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট নর, এই নরটা কত?
নয় নয় লাগান এক হাজার, নগদ এক হাজার, নগদ এক হাজার।
এক হাজার টাকা, নগদ এক হাজার টাকা। দর্শক বন্ধুরা নগদ এক হাজার টাকা দিবেন, আর করকরাই নটটা, করকরাই নটটা নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, টেল মার্ক কবুতর একটা জোড়া। কি কবুতর ভাই?
এটা তেল মার্ক ভাই।
Tail mark. দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি।
ভাই কবুতরটা নিউ অ্যাডাল্ট, কোনো দিতে পারলাম না।
গ্যারান্টি ওয়ারেন্টি নাই, নিউ অ্যাডাল্ট পেয়ার নাকি? তবে এইটা ডাকাডাকি করতেছে।
হ্যাঁ ভাই, কারণ কি ভাই, ভাই নর যেটা হইছে এই যে আপনার, হ্যাঁ ওইটা ডান সাইডেরটা, এটা হান্ড্রেড পার্সেন্ট নর ভাই।
হুম হুম এইটা এইটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটার কোনো গ্যারান্টি পাচ্ছেন না।
এটা আমি আনশিওর, যে এক বাইরে জিগাই কয় ভাই নর, একবারে জিগাই কয় মাদি। কারণ বা লক্ষা কবুতর এমন একটা জিনিস, ডিম যতক্ষণে না পারবো ততক্ষণে শিওর দেওয়া যায় না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন তাহলে নিউ অ্যাডাল্ট এই পেয়ারটার?
ভাই এটা দাম চেয়েছি ভাই পঁচিশশো টাকা, না না একদম দুই হাজার টাকা, দু হাজার Last price.
একদম পঁচিশশো, দু হাজার লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা দু হাজার টাকা, ঠিক আছে, দু হাজার টাকা করে নিতে পারবেন।